ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় যারা বেদখল হয়েছেন তারা ওই বেদখল জমি উদ্ধার করতে পারবে দ্যাট মিনস কোনো সম্পত্তি থেকে কোনো আইনের বলে অথবা কোনো আদালতের আদেশ ব্যতীত ইলিগালি ভাবে মানে আইন বহির্ভূত ভাবে যদি কাউকে তার সিও মালিকানাধীন জমি থেকে বেদখল করা হয় তাহলে সে এই নতুন ভূমি আইনটিতে এই আইনের আট ধারায় মামলা করতে পারবে এখন এখানে একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে আমরা জানি যে এই ভূমি অপরাধ প্রতিরোধ ও আইন যে সাত ধারা রয়েছে এই সাত ধারায় বলা আছে যে যে কোনো দেওয়ানি আদালতে যদি কোনো রেকর্ড সংশোধনীর মামলা অথবা সত্য ঘোষণার যদি মামলা চলমান থাকে সেই ক্ষেত্রে সাত ধারায় কোনো মামলা করতে পারবো না বা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় কিন্তু এরকম কোনো কথা বলা নেই দ্যাট আপনারা আট ধারায় কিন্তু তাহলে ভাবে মামলা রুজু করতে পারবেন এবং এখানে আরো একটি বড় বেনিফিট হলো এই যে আপনাদের যদি দেওয়ানি আদালতে চলমান কোনো মামলা থেকেও থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই আট ধারায় মামলা করতে পারবেন দ্যাট দ্যাটমিন্স আট ধারায় মামলা করতে পারবেন এক্ষেত্রে দখল পুনরুদ্ধারের মামলা করতে আপনাদের কোনোরূপ অসুবিধা বা বাধা নেই এখানে ক্লিয়ারলি বলা আছে যে তবে চারটি কন্ডিশন আছে এই ক্ষেত্রে কন্ডিশন বা শর্তগুলো এখন আপনাদের সামনে কনসিস্টেন্টলি ডিসকাস করব প্রথম শর্তটি হচ্ছে আবেদনকারী দ্যাট মিনস যে বেদখল হলো সে অব্যাহত পূর্বে অর্থাৎ রিসেন্টলি উক্ত সম্পত্তি থেকে বেদখল হয়েছে এরকম কোনো ব্যক্তি এই আইনে মামলা করতে পারবে সেকেন্ড থিং দ্বিতীয় শর্তটি হলো এখানে বলা আছে যে দখলীয় ভূমি হতে কেউ বেদখল হলে অর্থাৎ এই ধারাতে কোনো ব্যক্তি দখলে থাকলেই সে যদি ওই দখল থেকে বেদখল হয়ে থাকে তাহলে কিন্তু এই ধারায় মামলা করতে পারবে বাট আমরা জানি যে সাত ধারায় চারটা পয়েন্ট আছে যে এই চার ধরনের ব্যক্তি দখলচ্যুত হলে সে দখল উদ্ধারের মামলা করতে পারবে আমি সেই চার ধরনের ব্যক্তি সম্পর্কে কিছু সময় পরে আলোচনা করব। তার আগে এই কন্ডিশনগুলো বা এই শর্তগুলো আলোচনা করে শেষ করি তাহলে আমরা প্রথম শর্ত পেলাম যে ব্যক্তি যদি তার যে ন্যায্য দখল সেটা থেকে অতি সম্প্রতি রিসেন্টলি যদি সে বেদখল হয়ে থাকে তাহলে সেই উক্ত ধারায় মামলা দায়ের করতে পারবে এবং দুই নম্বর হচ্ছে যে যদি কোনো ব্যক্তি দখলে থাকে সে লিগালি থাকুক আর ইলিগালি থাকুক সেই ব্যক্তিকে যদি উক্ত জায়গা থেকে বেদখল করা হয় তাহলে উক্ত সে এই আর ধারায় মামলা করতে পারবে তিন নম্বর শর্ত হলো যে যদি কোনো ব্যক্তি বেদখল হল সেই ব্যক্তি কোনো আদালতের আদেশ অথবা কোনো আইনি প্রক্রিয়া বহির্ভূতভাবে সে বেদখল হয়েছে দ্যাট মিন্স আদালতের কোনো রায় ছিল না বা ডিক্রি ছিল না বা জাজমেন্ট ছিল না অথবা কোনো আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে বেদখল করা হয়নি দ্যাট মিন্স তাকে ইলিগালিভাবে করা হয়েছে তাহলে সেই আইনের এই আশ্রয় নিতে পারবে চার নম্বর শর্ত হলো এইখানে কোনো তামাদি নেই দ্যাটমিন্স আমরা জানি যে কোনো মামলা মোকদ্দমা করতে গেলে সেই ক্ষেত্রে একটা তামাদির অর্থাৎ সময়সীমার ব্যাপার চলে আসে কিন্তু এই আইনের কোনো তামাদি নেই তবে এখানে বলা আছে যে অব্যাহতির পূর্বে তার মানে নিকটবর্তী সময়ের ভিতরে আপনাকে মামলা করতে হবে এই আইনের ভিতরে আরও একটি ইম্পর্টেন্ট ম্যাটার চলে আসছে সেটি হলো সীমানা নির্ধারণ বা খুঁটি নির্ধারণ অথবা কোনো দেয়াল যদি কারো ভেঙে দেওয়া হয় অথবা ইলিগালি ভাবে দ্যাট মিনস আইন বহির্ভূতভাবে ভাবে যদি সীমানা পিলার ভেঙে ফেলে বা উপরে ফেলে বা তুলে নিয়ে যায় তাহলে কিন্তু তারা এই নতুন আইনের সেকশন এইট দ্যাট মিনস আট ধারার অধীন মামলা রুজু করতে পারবে সুপ্রিয় দর্শক মন্ডলী আমি একটু আগে যে ফোর টাইফ পার্সন এর কথা বললাম দ্যাট মিনস এই চার শ্রেণীর ব্যক্তি মানে এই চার শ্রেণীর ব্যক্তি ভূমি মালিকানা মর্মে গণ্য হবে দ্যাট মিনস যাকে বেদখল করা হলো অথবা যে বেদখল হলো সে উক্ত ভূমির মালিক কিনা সেটা এই যে চার শ্রেণীর ব্যক্তি এই চার শ্রেণীর ব্যক্তিকে বোঝানো হয়েছে এখন আলোচনা করা যাক এই চার শ্রেণীর ব্যক্তি বেসিক্যালি কারা এই চার শ্রেণীর ব্যক্তি প্রথম টাইপের ব্যক্তি হলো সর্বশেষ ক্ষতি আনে যে মালিক দ্যাট মিন্স সেটা নাম যারি ক্ষতি হতে অথবা রেকর্ডীয় কোনো খতিয়ানে হতে পারে এই খতিয়ানের সর্বশেষ খতিয়ান অনুযায়ী যে মালিক সেই মালিক যদি কোনো জমি থেকে বেদখল হয় তাহলে সে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় মামলা রুজু করতে পারবে নাম্বার টু হলো কোনো ওয়ারিস কোনো ব্যক্তি দ্যাট মিনস সে বাবার কোনো সম্পত্তি পেয়েছে অথবা দাদার কোনো সম্পত্তি পেয়েছে অথবা ভাইয়ের অথবা মায়ের অর্থাৎ ওয়ারিশ মূলে যদি কোনো ব্যক্তি মালিক হয় সেই ব্যক্তিকে যদি তার ন্যায্য জমি থেকে যদি বেদখল করা হয় তাহলে সে কিন্তু এই আইনের আশ্রয় নিয়ে মামলা করতে পারবে নাম্বার থ্রি হলো সর্বশেষ ক্ষতিয়ান অনুযায়ী যে ব্যক্তি মালিক হয়েছিল অথবা ওয়ারিস মূলে যে মালিক হয়েছিল তার কাছ থেকে যদি কোনো ব্যক্তি উক্ত সম্পত্তি ক্রয় করে তাহলে সেই ব্যক্তির ওই আইনের আন্ডারে মামলা করতে পারবে দ্যাট মিন্স ওই ব্যক্তি যদি উক্ত সম্পত্তি থেকে বেদখল হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিও এই আইনের মাধ্যমে মামলা রুজু করতে পারবে এবং সর্বশেষ কোন ব্যক্তি যদি কোনো আদালতের ডিগ্রি পায় অথবা আদালতের ঘোষণা আছে তার পক্ষে যে উক্ত সম্পত্তি সে মালিক এই রকম ব্যক্তিকেও যদি উক্ত সম্পত্তি থেকে বেদখল করা হয় তাহলে ওই ব্যক্তিও এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের আর ধারার অধীনে মামলা রুজু করতে পারবে সুপ্রিয় দর্শক মন্ডলী তাহলে আমরা পেলাম যে আর ধারা অনুযায়ী যদি কোনো দেওয়ানি আদালতে যদি কোনো মামলা চলমানও থাকে তাহলেও কিন্তু সে এই ধারায় মামলা রুজু করতে পারবে অর্থাৎ তাহলে এই আইনটি হলো একটা স্পেশাল ল বা বিশেষ আইন এই জন্য এই আইনটি সবসময় বেশি প্রায়োরিটি পাবে তাহলে এই আট ধারার বদৌলতে আপনারা যারা স্ব স্বভূমি থেকে বেদখল হয়েছেন বা দখলচ্যুত হয়েছেন তারা সবাই কিন্তু মামলা করতে পারবেন তাদের যদি কোনো মামলা চলমানও থাকে কোনো দেওয়ানি মামলা যেমন ধরুন লাইক ফরসে রেকর্ড সংশোধন সত্য উদ্ঘাটন বা বাটোয়ারা অর্থাৎ যে ধরনের দলিল বাতিল এ ধরনের যে মামলাই থাকুক না কেন অর্থাৎ এক কথায় কোনো দেওয়ানি মামলা যদি চলমান থাকে তাহলে তারাও এই আইনের আন্ডারে মামলা করতে পারবে তাতে কোনো বাধা নেই এখন প্রশ্ন হলো এই মামলাটা আপনারা কোথায় করবেন এই মামলাটা আপনাদের কি করতে হবে আপনাদের জেলাধীন আর্থিক এখতিয়ার এবং আঞ্চলিক এখতিয়ার প্রাধীন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা নির্বাহী হাকিম বরাবরে নর্মালি আমরা এডিএম কোর্টে এই মামলাগুলো রুজু করে থাকি এই এডিএম কোর্টে আপনারা এই মামলা রুজু করে আপনারা এখন থেকে বেসিক্যালি যারা অবৈধভাবে দখলদা দখল তাদেরকে আপনারা উচ্ছেদ করতে পারবেন এখন এখানে আরও একটি রয়েছে হল যে এই ভূমি অপরাধ প্রতিরোধ ও আপিল ব্যবস্থা নেই যারা দখলে আছে অথবা বেদখল হয়েছে তারা দখলে গেলে যে এই আইনেও কোনো সুরাহা পেল না সেই ক্ষেত্রে আপনারা আপিল করতে পারবেন কিনা এই ক্ষেত্রে আপনারা সংবিধানের একশত দুই অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্টে আপনারা এই ক্ষেত্রে আপনারা সংবিধানের একশো দুই অনুচ্ছেদ তথা দ্য কনস্টিটিউশন অফ দ্য পিপলস রিপাবলিক অব বাংলাদেশ এর একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্টে আপনারা রিট পিটিশন করতে পারবেন অথবা দেওয়ানি আদালতে আপনারা মামলা করতে পারবেন এবং এই দেওয়ানি আদালতে মামলা করে আপনারা কিন্তু আবার প্রতিকার পেতে পারেন তাহলে আমরা দেখলাম কি যে এই নতুন আইনে যদি কোনো আপিলের বিধান নাও থেকে থাকে তাহলে আমরা কি করতে পারি দ্যাট মিনস যদি আমরা যদি আমরা সংক্ষুব্ধ হই তাহলে ওই রায় আমরা সংবিধানে দেওয়ানি আদালতে বা দ্যাট মিনস যদি আমরা সংক্ষুব্ধ হই তাহলে ওই রায়ে আমরা সংবিধান তথা দ্য কনস্টিটিউশন অব দ্য পিপলস রিপাবলিক অব বাংলাদেশ এর একশত দুই অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্টে রিড করতে পারবো এবং প্রয়োজন বোধে দেওয়ানি আদালতে বা সিভিল কোর্টে আমরা মামলা রুজু করতে পারবো তাহলে আইনের কিন্তু আর কোনো বাধা রইল না দ্যাট মিনস আপনারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করতে পারবেন এবং সেখানে যদি আপনারা রেমেডি বা রিলিফ বা প্রতিকার না পান বা সংক্ষুব্ধ হন তাহলে আপনাদের এখানেই কিন্তু শেষ মনে করবেন না বন্ধুরা আপনাদের আরও সুযোগ রয়েছে আপনার সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা হাইকোর্ট বা সিভিল কোর্টে সে পথও কিন্তু